আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা চার কাঠা দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে। কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব। একটা কৃষক যদি মারা যায় পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে, তাকেও আমরা সেই পরিবারকে দু লক্ষ টাকা দিই।
প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, কৃষক বন্ধুর নতুন প্রকল্পের টাকা ঘোষণা হয়ে গেল। গতকাল বীরভূমে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের কৃষকদের আনন্দের খবর শোনালেন। ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধুর প্রকল্প নিয়ে আর কি কি কথা বললেন সমস্ত কিছু আজকের এই প্রতিবেদনে তুলে ধরবো। তাই বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খবর, বড় আপডেট। কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে দশ হাজার টাকা। কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কৃষকদের জন্য আবারও সুখবর নিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী খারিফ মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা প্রদান শুরু হয়ে গেছে। এই পদক্ষেপ রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে, বিশেষ করে এই কঠিন সময়ে যখন চাষাবাদের খরচ ক্রমাগত বেড়েই চলেছে। আর এই প্রকল্পটি শুধুমাত্র কৃষকদের আর্থিক নিরাপত্তাই প্রদান করে না, বরং তাদের আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলে, যা রাজ্যের কৃষি ব্যবস্থার উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আমরা এক নজরে আর্থিক সহায়তার পরিমাণটা একটু দেখে নিব। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষক এবং বর্গাদারদের প্রতি বছর একর প্রতি দশ হাজার টাকা করে দুটি সমান কিস্তিতে প্রদান করা হয়। খারিফ এবং রবি মরশুমের জন্য আলাদাভাবে এই টাকা দেওয়া হয়। যাদের জমির পরিমাণ এক একরের কম তারাও হতাশ হবেন না। সরকার তাদের জন্য আনুপাতিক হারে বছরে ন্যূনতম চার হাজার টাকা আর্থিক সহায়তা সুনিশ্চিত করেছে। আর এই প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হলো সমস্ত অনুদান সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ ডাইরেক্ট ট্রান্সফার হয়ে যাবে। আর এর ফলে কোনো মধ্যস্বত্বভোগীর হস্তক্ষেপের সুযোগ থাকছে না এবং স্বচ্ছতা বজায় থাকে। আর গতদিন বীরভূমে জনসভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, এই বছর খারিফ মরশুমের জন্য প্রায় এক কোটি ন লক্ষ কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন।
সরকার মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি তাদের অ্যাকাউন্টে পাঠাচ্ছে। রবি মরশুমের জন্য সমপরিমাণ অর্থ বরাদ্দ করা হবে। খুবই আনন্দের খবর কৃষক বন্ধুদের জন্য। আর এই কৃষক বন্ধু প্রকল্প কেবলই কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে না, এর পাশাপাশি কৃষক পরিবারের সদস্যদের জন্য সামাজিক সুরক্ষাও প্রদান করে। ওই দিনের জনসভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী জানালেন, এই প্রকল্পের অধীনে নথিভুক্ত কোনো কৃষকের বয়স যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং তার মৃত্যু হয়, তবে রাজ্য সরকার তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করে। আর এই প্রকল্পের মাধ্যমে উপকৃত পরিবারের পরিসংখ্যান কি রয়েছে সেটা একটু জেনে নিই। এই সহায়তা প্রকল্পের মাধ্যমে এখনো পর্যন্ত প্রায় এক লক্ষ ছিচল্লিশ হাজার কৃষক পরিবার উপকৃত হয়েছে এবং তাদের মোট দু হাজার নশো কুড়ি কোটি টাকা সরকার প্রদান করেছে। আর এই প্রকল্প নিঃসন্দেহে পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষক দরদি উদ্যোগ, যা রাজ্যের কৃষি ব্যবস্থাকে শক্তিশালী করতে এবং কৃষকদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রিয় দর্শক, মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর যাদের জমির পরিমাণ বেশি তাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা, আর যাদের জমির পরিমাণ কম তাদের অ্যাকাউন্টে কিস্তির দুই হাজার টাকা ঢুকতে শুরু করেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই একটি লাইক করবেন আর একজন কৃষক বন্ধু হয়ে অন্য কৃষক বন্ধুর কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।